আলেমকে দেখলেই আপনার শরীরে শয়তান পেট্রোল ঢেলে দেয়। আপনি আলেমের প্রতি, মসজিদ দেখলে, মাদ্রাসা দেখলে, দাঁড়িয়ে আর টুপি দেখলে আপনার শরীরে শয়তান দাউ দাউ করে আগুন তুলে দেয়, জ্বলে আপনার গা। এটা আপনি অভিশপ্ত, আপনি অভিশপ্ত। আপনারা তো পুলিশের মুখোমুখি হন না, হন? গোয়েন্দাদের মুখোমুখি হন আপনারা? হন না তো, হয়তো আমরা, হয় আমরা। ভাই তোমরা এত কি জানো, এত কি শিখেছো? আলেম দেখলে তোমরা ব্যাগে বোমা খোঁজো কেন? কি খোঁজে? ককটেল আছে কিনা দেখে। কত বদের বদ বলেন। এই পুলিশ নামক জাতি আছে একটা, এটা মানব জাতির বাইরে, বুঝছেন? এত খারাপ জাতি এটা একটা, এটা আপনারা বুঝে গেছেন এখন। মাত্র দুই তিন দিনে, দুই তিন দিনে দুই হাজার বাচ্চা কাচ্চা শিশু সন্তানকে, ছাত্রদেরকে মেরে একবার কারা কারা করে দিছে এরা। এতদিনে বুঝেছেন যে আসলে এরা মানব জাতির বাহিরে, আগে তো বুঝতেন না। কেমনে নিজের সন্তানের উপরে গুলি করে এভাবে? একজন লেখছে নিজের সন্তান মরেছে যে স্যার একজনকে মারতে কয়টা গুলি লাগে স্যার? তুমি এখন বুঝো কয়টা লাগে, আগে বুঝোনি কেন? দীর্ঘ ষোলো বছরে বিশ হাজার মানুষ মেরে ফেলেছে, সরি দীর্ঘ গত পাঁচ বছরে, গত পাঁচ বছরে প্রায় ষোলো হাজার মানুষকে হত্যা করেছে। ও তোমার একটা মরেছে তাই বলছে স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে স্যার? দেখো কয়টা লাগে এখন। ও বুঝেন না আপনার ঘটনা? যাত্রাবাড়ি একজনকে মারছে, ওসি সাহেবের ব্যাটাকে মারছে, ঝাঁঝরা করে ফেলেছে। ওসি সাহেব নিজেই বলছে স্যার একজনকে মারতে কয়টা গুলি লাগে তুমি জানো না এখন পর্যন্ত, নিজেরটা মরেছে তাই। এরকম হাজার হাজার মায়ের বুক খালি করেছে পুলিশ। আমি বলেছি পুলিশকে নিষিদ্ধ করা উচিত, নামও বাদ দিতে হবে, একটা করে রাখা যাবে না। এদের মধ্যে ভালো কিছু আছে, ওদেরকে বলি ম্যাক্সিমামই খারাপ। এই সাত আট বছর দুই তিনজন ভালো পাইছি, আর বাকিগুলো সবাইকে মনে হয়েছে কেউ মায়ের পেট থেকে জন্ম নেয়নি। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে বলে যায়, তারপরে যায় হয় হবে। বুঝেননি কথা? বাট খুতবা দিয়েছে, তুমি ধরে নিয়ে গেছো থানায়, দুইটা দিনের কথা বলেছি। তুমি কিসের সিআইডি, তুমি কিসের ডিবি, কিসের ডিজিএফআই, কিসের এনএসআই? পিলখানাতে এই বাংলাদেশের ইতিহাসে সাতান্ন জন অফিসারকে মেরে শেষ করে দিল, আজ পর্যন্ত তদন্ত করে তার ইতিহাস বের করতে পারবে। তোমরা কাঁথা সেলাই করো, আর আলেমদের ব্যাগে কি খুঁজে? বোমা খুঁজে। আলেমদের ব্যাগে বোমা খুঁজে। বিশ বছর যাবত বিসিএস এর কোশ্চেন বিক্রি করে খাচ্ছে একটা চক্র। তুমি এনএসআই, তুমি ডিজিএফআই, এখন পর্যন্ত ধরতে পারো না। তোমার পদত্যাগ করা উচিত, তোমার মরা উচিত। এই বিসিএস এর কোশ্চেন বিক্রি করে ক্যাডার হয়ে এরাই বাংলাদেশকে শেষ করেছে। কিসের ক্যাডার এরা? এরা সব শয়তান, এরা সব শয়তানের ডিলার এগুলো সব।
তাও দোয়া করি আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। কিন্তু যেগুলো পালাই গেছে ওই টাকাগুলো দিবে আপনাকে? একটা মরিচের দাম চার টাকা, আলুর কেজি চারশো টাকা, বারোশো টাকা মরিচ। এই বাংলাদেশে সাধারণ মানুষ কি করে খাবে? মানুষ দরিদ্র হয়েছে। আরে নেতা খেতায় শয়তানগুলো তাদের টাকা পয়সা বাড়ছে দুই হাজার গুণ বেশি, চার হাজার গুণ বেশি, দশ হাজার গুণ বেশি টাকা বাড়ছে, টাকার পাহাড় গড়ে তুলেছে এরা। আমি কেন বললাম এই শিক্ষিত হলে এরা অভিশপ্ত, আল্লাহর অভিশাপের কারণে তাদের মধ্যে কোনো বোধ জন্ম নেয়, একবারে বিকল হয়ে গেছে সব তাদের আত্মা। আল্লাহ নবী বলছেন ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ দুনিয়া ওয়া জাহিলিন বিল আখিরা। যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে প্রাজ্ঞ, অভিজ্ঞ, কিন্তু দ্বীন সম্পর্কে জাহেল, আল্লাহ তাদের উপরে অভিশাপ বর্ষণ করেন, গজব বর্ষণ করেন। অবশ্যই গজবপ্রাপ্ত, অবশ্যই অভিশপ্ত। এই থার্টি ফার্স্ট নাইট আসবে, সারা রাত জেগে থাকবেন আপনি, বিরিয়ানি রান্না করবেন, পোলোয়া রান্না করবেন। গ্রামের বহু মানুষ শীতে কাতরাচ্ছে, তার কাপড় নাই, একটা চাদর নাই, কম্বল নাই। এই টাকাটা সেখানে বিতরণ করলে হয় না? ওই ওই ব্রেনটাই, ওই বোধটাই লোপ পেয়েছে তার। পহেলা বৈশাখে পনেরো হাজার টাকা কেজি ইলিশ মাছ কিনে পান্তা খাবে, খায় না? এরা কারা খায়? এরা শিক্ষিত মানুষ না? অশিক্ষিত মানুষ কেউ কিনবে পনেরো হাজার টাকা কেজি ইলিশ? একজন এমপি বলছে কেন, অনেকদিন আগের ঘটনা, তিনটা ইলিশের দাম নিয়েছে আমার কাছে চুয়ান্ন হাজার টাকা। আরাম কর, কত গর্বের সাথে গল্প করছে। কয়টা ইলিশ? তিনটা ইলিশের দাম কত নিছে? ভাই কি করবো দেখেন, তিনটা ইলিশের দাম চুয়ান্ন হাজার টাকা নিল আমার কাছ থেকে। পহেলা বৈশাখের নাম আবার বৈশাখী ইলিশ, বৈশাখী ইলিশ। অথচ তার গ্রামে দেখবেন কত মানুষ না খেয়ে থাকে, একবেলা হয়তো খাবার খায়, শীতের মধ্যে তাদের কাপড় নাই। তুমি একাই যদি তিনটা ইলিশ কিনো চুয়ান্ন হাজার টাকা দেয়, আর দেশের অন্য মানুষগুলো, তোমার পাড়ার মানুষগুলো এরা গরু, এরা ছাগল, তোমার মাথায় এটা যদি না ধরে তোমাকে শিক্ষিত বলবে কি করে? তুমি হলে অভিশপ্ত। আল্লাহর নবী বলেছেন যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ, আল্লাহ তাদের উপরে অভিশাপ দেন, লানত করেন, গজব বর্ষণ করেন। অবশ্যই এগুলো করুন। আপনার লোভ পেয়ে গেছে, আপনার জ্ঞান নাই, আপনার বোধ নাই, বুদ্ধি নাই, আপনার ভিতরে লজ্জা নাই, শরম নাই আপনার ভিতরে, এই জন্য করতে পারেন আপনি এগুলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি বলেছি আপনি এখন পর্যন্ত পানিটা খেতে জানেন না, চাটা পর্যন্ত খেতে জানেন না। আপনি কত বড় ইবলিস, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে এইভাবে চাটা ধরে খাচ্ছে। এটা কি মানুষের খাবার না শয়তানের খাবার বলেন দেখি? হ্যাঁ, আপনাকে আমি একশো বার মূর্খ বানাবো, আপনাকে এক হাজার বার মূর্খ বানাবো, প্রত্যেকটা পদে পদে মূর্খ বানাবো আপনাকে। কেন আপনার বাপ শিক্ষা দেয়নি? এই আব্দুল্লাহ, ডান হাতে গ্লাস ধরো, বাপ শিখেছিল আপনাকে, কিন্তু এমন জানোয়ার হওয়া হয়েছেন আপনি, আপনারা ব্যবহারটা জানোয়ারের মতো, আচরণটা জানোয়ারের মতো, কথাটা জানোয়ারের মতো। ড্রাইভার সাহেব বলছে যে স্যার, আমার স্যার যে এত খারাপের খারাপ আর মুখটা এত খারাপ, তার সবচেয়ে ভালো ভাষা হলো শুয়োরের বাচ্চা। বুঝেননি কথা? আপনি যে কেমন মানুষ জিজ্ঞেস করার জন্য ড্রাইভারই যথেষ্ট। আপনি বউয়ের কাছে কতক্ষণ থাকেন? ড্রাইভার আপনাকে সারাদিন নিয়ে ঘুরে বেড়ায়। আপনাকে চিনেন ড্রাইভার? খুব ভালো করে চিনেন। সবচেয়ে ভালো করে চিনে কে? ড্রাইভার। আপনার ড্রাইভার নিজেই বলছে আমার স্যারের সবচেয়ে ভালো ভাষা যেটা, ওইটা আর উচ্চারণ করবো না, আমি একবারই করেছি। চিন্তা করেন আপনি, আপনি তো অভিশপ্ত, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার মুখ দিয়ে এত নিকৃষ্ট জঘন্য ভাষা বের হবে কেন? বুঝেন না আপনি? আপনি অভিশপ্ত। আমি বলিনি, আল্লাহ নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাগেন আপনি? রাগেন কেন? বিমানে বসছি, ডান সাইডে ভদ্রলোক আছে, তো বিমানে দিছে হলে স্যান্ডউইচ। কি দিছে? স্যান্ডউইচ। একটা টিস্যু বের করে দেখান না একটু আমাকে, দেখেন এদেরকে। নামটা এত সুন্দর জানেন, নাম হলো নাজমুল ইসলাম। কি নাম? নাজমুল। আমি জিজ্ঞেস করেছি পরে, স্যান্ডউইচ তো এরকম চার কোনাশি থাকে না, তিন কোনাশি থাকে, তাই না? এরকম। হম এইভাবে ডান হাতে ধরছে, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি দেখাই দিলাম। তো রাগটা যে চাপছে মনে জানেন, বুঝছেন? আমি একবার বললাম যে ডান হাতে ধরেছেন কেন, এটা বাম হাতে ডান হাতে খান। তাকাইলাম আমার দিকে, মানে টুপিওয়ালা মানুষ তো মনেই হয়, বুঝতে পারলেন? পরে আমি সব জিজ্ঞেস করেছি কি করেন? একটা সরকারি চাকরি করে, বুঝছেন? সরকারি চাকরি করে, কত লাখ সাহেব। তারপরে বোতলটা খুলে পানিটা খাচ্ছে এইভাবে। বলেন তো এইভাবে খাই কে? আমি আপনাকে শয়তান বলিনি, আপনি বলেছেন যায়। বলার দরকার ছিল কি শয়তান। আপনি শিক্ষিত মানুষ, ভদ্রতা দেখালাম আমি, কিন্তু আপনি পানিটা খাওয়া শিখেন এখন পর্যন্ত। আপনি পানিটা খাওয়া শিখেননি এখন পর্যন্ত, সবচেয়ে বড় নিয়ামত। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার জীবনে বিসমিল্লাহ বলেছে কিনা সন্দেহ আছে। শয়তান ওর সাথেই থাকে সবসময়, শয়তান ওর সাথেই থাকে সবসময়। C C C C C. আপনি একজন মহিলা, আপনি উচ্চ শিক্ষিত মানুষ, কিন্তু নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনার মেয়ের যে আপনি পোশাকগুলো কিনেছেন সব ডেনা কাটা, কি করে কিনলেন আপনি? আপনার মেয়েটা ক্লাস এইটে পড়ে, ক্লাস নাইনে পড়ে, তার ন্যাংটা করে কি করে বের করলেন আপনি বলেন তো দেখি? আপনি বলেন যে আমি খুব উচ্চ শিক্ষিত মানুষ। সি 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 সি, না না না, এই শিক্ষার কোনো দামই নাই, কোনো দাম নেই।
বোরকা পরেছে, বলছে ওই মেয়ে বোরকা পরেছে, খোলো, মেকআপ খোলো। খুলবো না স্যার। খোলো, ঢং করতে আসছো তুমি এখানে, পরীক্ষা দিতে দিবে না। বলেন তো এরা মানুষ না শয়তান? কেন একজন মেয়ে তার পোশাক পরার স্বাধীনতা আছে না? তোমার কাছে ক্লাস করছে চারটা বছর যাবত, মাস্টার্সে পরীক্ষা দিচ্ছে, বেয়াদব তুমি কেন বলবা? মেকআপ খোলো, তুমি ছাত্রীকে চিনো, কেন খুলতে হবে? তার মুখ খুলতে হবে কেন? ভাইবা দিতে গেছে মুখ খুলতে হবে, এটা কি সহ্য করা যায় বলে তো দেখে? সব আপনার ঘরে জন্ম নিয়েছে, আপনি খাওয়ায় মানুষ করেছেন, দেখতে সুন্দর, কুকুরের বাচ্চা যেমন স্বাস্থ্যবান, ওর চেহারা ওই রকম একবারে টসটসে চেহারা। এগুলো তো নাস্তিক, কি টাকা টাকা নাস্তিক বসে আছে ঘরে ঘরে। এগুলো সব, এগুলো সব অভিশপ্ত। আল্লাহ যেন আমাদের বোঝা তৌফিক দান করেন, আমিন। আমি একটা আবেদন করবো এই জায়গায় এসে, মুসলিম যদি হয়ে থাকেন নিজের কোন সন্তানকে স্কুল কলেজে পড়াবেন না, এটা আমার দাবি। যদি পড়ান তাহলে আপনার বিরুদ্ধে নালিশ থাকবে আল্লাহর কাছে, কেন পড়ালেন না? এখন মাদ্রাসায় পড়ানোর পরেও আলেমও হওয়া যায়, বিসিএস ক্যাডারও হওয়া যায়, ডাক্তারও হওয়া যায়, ইঞ্জিনিয়ারও হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, জাজ হওয়া যায়, সচিব হওয়া যায়, বিসিএস ক্যাডার হওয়া যায়। আপনি কেন পড়াচ্ছেন ওই জায়গাতে? আল্লাহ যদি প্রশ্ন করে কি উত্তর দিবেন? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমিন।